বিসমিল্লাহির রহমানির রহিম। অকাল মৃত্যু আপনার আমার সকলের জন্য খুবই দুঃখজনক এবং বেদনাদায়ক। সিলেটে scholars home school and কলেজের আজমানের মৃত্যু আমাদের সবার জন্য খুবই দুঃখজনক, বিশেষ করে তার পরিবারের জন্য। যার চলে যায় সে বুঝে বিচ্ছেদ কি যে যন্ত্রণা। তার বাবা মা যে জিনিস সম্পদ হারিয়েছে, সেটা কি স্কুল কলেজ বা পুরো পৃথিবীর মানুষ ফিরিয়ে দিতে পারবে? পারবে না। তাই ভালো স্কুলে দেওয়ার পরেও যদি স্কুলের শিক্ষকবৃন্দ, প্রতিষ্ঠান একটা বাচ্চা, তাদের কথায় একটা বাচ্চা আত্মহত্যার পথ বেছে নেয়, তাহলে সেটা কিভাবে ভালো স্কুল? সেটা আমার একটা প্রশ্ন। ভালো স্কুলে দিলেই যে বাচ্চা ভালো হয়ে যাবে, গোল্ড হয়ে যাবে, এটা নিতান্তই ভুল ধারণা। আপনি যদি বাচ্চার পিছনে এইসব স্কুলে যে টাকা খরচ করেন, আপনি সাধারণ স্কুলে যদি বাচ্চার পেছনে একটু খেয়াল করেন আর অথবা ভালো টিউটর রেখে দেন এবং বাচ্চা রেগুলারলি পড়ালেখা করে, তাহলে অবশ্যই আপনার বাচ্চার ভালো করবে, তাতে কোনো সন্দেহ নেই। এত পয়সা দিয়ে তারা স্কুলে বাচ্চাদেরকে পড়ানো হয়, কিন্তু সেখানে বাচ্চাদের সাথে দুর্ব্যবহার করা হয়, খারাপ ব্যবহার করা হয়, বাচ্চারা আত্মহত্যার পথ বেছে নেয়। সবাই যে ভালো করবে, এটা কখনোই সম্ভব না। পৃথিবীতে যদি সবাই ভালো করতো আর সবাই সমানভাবে থাকতো, তাহলে আল্লাহ ধনী গরিব, উঁচু নিচু এসব সৃষ্টি করতেন না। সবাই ভালো করবে না, আবার সবাই ভালো করবে, কিন্তু পজিশন থাকবে, পজিশন থাকবে, কাছাকাছি থাকবে, 19-20। তাই আমি অভিভাবকবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এসব স্কুলে আপনারা বাচ্চাদের পেছনে যে টাকা খরচ করেন, এর চেয়ে আপনারা সাধারণ স্কুলে যদি বাচ্চাদের পেছনে খরচ করেন, তাহলে আপনার বাচ্চা সুস্থ থাকবে, ভালো লেখাপড়া করবে। ভালো রেজাল্টের চেয়ে আপনার বাচ্চা অবশ্যই মূল্যবান। সে যদি বেঁচে থাকে, তাহলে সে কোনো না কোনোভাবে যদি সে সঠিক পথে থাকে, তো অবশ্যই ভালো করবে। আমরা যে লেখাপড়া করেছি যারা, আমরা যে আহামরি কিছু হয়ে গেছি তা না। সবচেয়ে সবার আগে হচ্ছে আপনার বাচ্চার সুস্থতা, আপনার বাচ্চার আনন্দ, আপনার বাচ্চার উৎফুল্লতা। আপনি চেষ্টা করবেন, তার তাকদিরে যেটুকু আছে সে সেটুকুই হবে। তাই আমি এসব স্কুলে শিক্ষকদেরকে কম বেতন দেওয়া হয়, কিন্তু ছাত্রছাত্রীদের কাছ থেকে অনেক টাকা নেওয়া হয়। আবার টিউশনি বা প্রাইভেট না পড়লে ছাত্রদের সাথে দুর্ব্যবহার করা হয়। এটা কোন ধরনের সিস্টেম? ভালো স্কুলে দিলাম বাচ্চাকে, স্কুলেই যাতে পাঠদান সম্পন্ন করে, কিন্তু দেখা যায় এসব স্কুলেও প্রাইভেট বাধ্যতামূলক। আমরাও যখন পড়েছি মাধ্যমিক স্কুলে, কিছু কিছু ক্ষেত্রে বৈষম্য দেখেছি। তাই আমি শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ, প্রতিষ্ঠানের মালিকবৃন্দ সবার কাছে বিনীত অনুরোধ করছি, টাকা কোনো ডাজেন্ট ম্যাটার। টাকার জন্য আপনি যদি মিলিটারি শাসন চালু করেন, তাহলে কি হবে? পড়ালেখা হবে, কিন্তু বাচ্চারা কষ্ট পাবে এবং যে কোনো সময় যে কেউ কঠিন সিদ্ধান্ত নিতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।